তো কালকে তো পার্টটা এন্ড করে দিয়েছিলাম, কিন্তু তারপরেও কিন্তু অনেক কাজই আমাদের গোছানোর ছিল, যেমন কি এই বেলুনগুলো ফোলাতে হবে। আর তখনই চলে এসেছিলো আমার এই বন্ধুটা। আসলে এটা হচ্ছে আমার পাবজি ফ্রেন্ড বলতে পারো, শুধুমাত্র আমার নয়, আমার দিদির, তোমাদের দাদাভাই, সবার। আমরা যখন মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে পাবজি খেলা স্টার্ট করেছিলাম, তখন কিন্তু সে আমাদের কাছে জাস্ট একটা ফ্রেন্ড ছিল, যেটা স্কটে একজন চলে আসতো আলাদা করে। তো তারপরে যে ওর সাথে বন্ধুত্বটা এত গাঢ় হয়ে যাবে কোনোদিনও ভাবতে পারিনি। আমার বিয়ের আগের থেকে শুরু করে আমার বেবিও হয়ে গেছে এখন অবধি, কিন্তু ওর সাথে বন্ধুত্বটা রয়েই গেছে। হয়তো সবসময় দেখা হয় না, কথা হয় না, কিন্তু হয় না মানুষের সাথে কানেকশন থাকলে কিন্তু সম্পর্কটা থেকেই যায়। তো ও আমার মাম্মামের যে যখন সাত, মানে আমার যখন সাত ছিল তখন কিন্তু যেতে পারেনি, ওর একটা ঠাম্মা মারা গেছিলো বলে। কিন্তু অন্নপ্রাশন কিন্তু ও মিস করলে, আমি বলেছিলাম তোর সাথে কোনোদিন আর কথা বলবো না, তাই জন্য ও কিন্তু হাজার ব্যস্ততার মধ্যেও ছুটে এসছে। ওরও অফিস কাজ বাজ থাকে, তবুও এত বৃষ্টি বাদলের মধ্যেও কিন্তু ও এসে উপস্থিত হয়েছে। রাতের বেলায় ডিনার করে আবার চলে যাবে, কারণ পাশেই ও টলিগঞ্জে ফ্ল্যাট আছে, তো ওখানে থেকে আবার পরে কালকে আসবে। তো ও দেখা করে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ আমাদের সাথেই থাকলো। আজকের দিনটা আমি বললাম না আজকে আমাদের সাথেই থাক, কালকে সকালে চলে যাস। তো আমার কথা রাখতে ও কিন্তু থেকে গেছিলো। তো যে মিষ্টিগুলো নিয়ে এসেছিলো মা দিচ্ছিল আমাকে খেতে, কিন্তু মিষ্টি আমার আর ভালোই লাগছে না খেতে। তোমাদের দাদাভাই এখন তাড়াহুড়ো করে এই বেলুনগুলো ভাইকে নিয়ে ফোলাচ্ছে, কারণ রাত্রের ভেতরে ডেকোরেশনটা না সেরে ফেললে সকালবেলায় যখন ও বেরোবে ফিরে এসে মামামকে তাড়াতাড়ি টাইমের মধ্যে মুখে প্রসাদটা দিতে হবে, কারণ মুখে প্রসাদের একটা টাইম থাকে। তো ঠাকুরমশাই দেখে যে টাইমটা দেওয়া হয়েছিল ওটা বেশ সকাল সকালই। এবার তার মধ্যে রান্না করা, ওর জন্য পায়েস প্লাস মুখে প্রসাদ দেওয়া, ওকে স্নান করানো, ওর ছবি তোলা, সব কিছু করে উঠতে উঠতে না সকালে এই ডেকোরেশনগুলো আর করা হয়ে উঠতো না। তাই জন্য তোমার দাদাভাই আর আমার ভাই মিলে ঠিক করলো এখনই বেলুনগুলো ফুলিয়ে ডেকোরেশনটা সেরে ফেলি। কিন্তু সারার পরেও মানে এমন হয়েছিল পুরো পারফেক্টলি সব কিছু করার পরে সকালবেলা উঠে দেখি অর্ধেক বেলুনই ফেটে গেছে আর পড়ে গেছে খুলে। তবুও মানে যে কটা ছিল সেটা দিয়েই মোটামুটি ছবিটা তুলে ফেলেছি। আর মাম্মাম এখানে বেলুন ফোলানো দেখে এত কালারফুল বেলুন গোল গোল কী ভাবছিল আর অবাক হয়ে যাচ্ছিল, তাই ওকে একটু মাঝখানে নামিয়ে দিলাম যে দেখি ও কী করে। আর ব্যাপারটা কিন্তু বেশ ও মজা বেশভাবেই নিচ্ছিল, আর দুম দুম করে বেলুনের গায়ে দেখতেই পারছো হাত দিচ্ছে, ঠেলা দিচ্ছে, আর দেখছে এগুলো নড়ছে, আরও বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছিলো। কিন্তু বেলুনের গায়ে এক ধরনের পাউডার থাকে, সেজন্য বেশিক্ষণ রাখতে পারলাম না, কারণ এগুলোতে আবার অ্যালার্জি হতে পারে। তো তারপরে দেখতেই পারছো এখানে সব বেলুনগুলো ফোলানো হয়ে গেছে। ফোলাতে ফোলাতে তো কুড়িটা তো ফেটেই গেছে, এটা মানে হঠাৎ হঠাৎ করে হয়ে যায় না, যেটা ফাটার থাকে সেটা ফেটেই যায়। তো তোমাদের দাদাভাই আর আমার ভাই মিলে অনেক চেষ্টা করছিল একটু অন্যরকমভাবে বেলুনটা ডেকোরেট করার, আর সৌম্য আমরা সবাই মিলে দেখছিলাম যে কি করে আর কি ওরা। কিন্তু শেষমেশ কিন্তু এই রিংটার ভেতর থেকে বার করে আঠা দিয়েই চিপকাতে হয়েছিল। যাই হোক, লাস্ট অব্দি কিন্তু ডেকোরেশনটা মোটামুটি নিজেরা করার হিসেবে ভালোই হয়েছিল। আর বেলুনগুলো যেহেতু একটু ইউনিক টাইপের দেখতে, সেজন্য ভালোও লাগছিল। আর নিজেরা নিজেরা যেহেতু করছি তাই অতটা ভালো না হলেও চলবে। তাই মাম্মামের একটা বেলুন ছিল এখানে ইয়েলো কালারের, আগের বার কিনেছিলাম, তোমরা যারা আমার vlog দেখো তারা তো জানোই। তো ওটাও তোমাদের দাদাভাই মাঝখানে চিপকে দিয়েছিল, তো বেশ ভালোই লাগছিল। আর শুভ অন্নপ্রাশন লেখার যেই লেখাটা অর্ডার করেছিলাম, দেখতেই পারছো এখানে কত সুন্দর লাগছে। আমাদের সবার আনন্দ দেখে মাম্মামেরও ঘুম আসছে না, ও মোটেই ঘুমোতে চাইছে না, ওই জন্য আমি ওকে নিয়ে আসলাম বাইরে।
দেখাতে যে ওর পাপা কী করছে, আর ওর পাপা ভাবছে সত্যি আমরা তো ঘুমাতে পারছি না, আর ও ঘুমোতে পেরেও ঘুমোচ্ছে না। তো এখানে এই যে দিদি পরের দিন সকালবেলায় যে vlogটা আরম্ভ করে দিয়েছি, সেদিন আর vlogটা এন্ডও করা হয়নি। আসলে বাড়িতে কাজ থাকলে না মানে হয়ে ওঠে না এগুলো করা। এই vlogটা কখন নিয়েছে তোমাদের দাদাভাই আমি সেটা নিজেও জানি না। আমি শুধু বলেছিলাম আমি কখন কী করবো আমি জানি না, vlogটা কীভাবে নেবো তুমি একটু নিয়ে নিও। তো এখানে পনির রান্না হচ্ছিলো দুপুরে খাওয়ার জন্য, আর রুটি হচ্ছিলো সকালে মানে খাওয়ার জন্য, আর এখানে পায়েস হচ্ছে। তোমাদের দাদাভাই সকালবেলা চলেও এসেছে কালীঘাট থেকে প্রসাদ নিয়ে। কালীঘাট থেকেই তো দেওয়া হবে প্রসাদটা, মানে যে প্রসাদটা মায়ের সেটাই ওর মুখে প্রথমে ছোঁয়ানো হবে, তারপরে কিন্তু দুপুরে দেওয়া হবে ওর মামা ভাত, আর অন্নপ্রাশনটা একসাথেই হয়ে যাবে। তো দেখতে থাকো তোমরা, আশা করছি vlogটা খুব ভালো লাগবে তোমাদের। এখন মামামের ফটো সেশন চলছে। আর এই যে এই বাথটাবটা কিন্তু অতটা মানাচ্ছে না, যদি রেড কালার বা ইয়েলো কালার হতো আরও বেশি ভালো লাগতো, কিন্তু এখন আবার এগুলোও মানে কেনার কোনো প্রয়োজনই ছিল না একদিনের ফটোশ্যুটের জন্য। তাই যতটা পেরেছি ভালোভাবে স্মৃতিটাকে রাখার চেষ্টা করেছি। আর অ্যালবাম বানানোর পরে আমার মনে হয় এই ছোটোখাটো জিনিসগুলো অনেক বেশি ভালো লাগবে দেখতে। তো এই যে এখানে আমরা সবাই মিলে একটু ছবি তুললাম, কিন্তু মামামের তো ঘুম পেয়ে গেছে, কারণ ও তো তাড়াহুড়ো করে স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। তো আজকে ভাবছে সবাই এরা আমাকে নিয়ে কী করছে, কিন্তু আমার এত লক্ষ্মী মেয়ে, সবার সাথে এত কোঅপারেট করে, পেছনে দেখছে কি সুন্দর সাজানো, সামনে ছবি তুলছে ও সেটাও দেখছে, কিন্তু কান্নাকাটি কিন্তু সেরকম একটা করেনি। এটুকু আমি বলতে পারি, এর জায়গায় অন্য কোনো বাচ্চা থাকলে তাকে যদি এরকমভাবে বিরক্ত করা হতো সে কিন্তু অতিষ্ঠ হয়ে উঠতো, কিন্তু মাম্মাম কিন্তু প্রতি ক্ষেত্রে আমাদের সাথে হেসেই গেছে। আর অবাক হয়ে দেখছে অন্য দিন তো আমার মা একটা ক্যামেরা নিয়ে ভিডিও করে, আজকে কেন চারিদিকে এত ক্যামেরা। তো এখন তোমাদের দাদাভাই রেডি হয়ে একটু কয়েকটা ছবি তুলে নিচ্ছে, যেগুলো একটু অ্যালবামে দেবো ভেবেছিলাম। তো দিদিও সাথে মানে তোমাদের দাদাভাইকে হেল্প করছে। তো এখন এই যে ওকে স্নান করিয়ে নেওয়া হবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। তো তারপরে কিন্তু ওকে ওই জলটা দিয়ে স্নান করে নিলাম, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে মনেই নেই যে ওর জন্য একটু হালকা করে জল গরম করতে হতো। যাই হোক, তো তাই জন্য মামাম একটু কান্না করছিলো, কারণ জলটা ঠান্ডা ছিল। তবুও ওকে সব কিছু করিয়ে মা রেডি করিয়ে ফ্রেশ করিয়ে দিল। আর তখনই চলে আসলো মামামের জন্য অর্ডার করা ছিল যে কেকটা, সেটা আসলে কেকটা কালকে রাতে অর্ডার হওয়ার কথা ছিল, কিন্তু কালকে এত বৃষ্টি হচ্ছিলো যে বোনটা আসতে পারেনি। তাই আমি বললাম যেহেতু কালকে সকালে দিলেও হবে, তাই আজকে না আসলেও হবে। তো সকালেই আমাকে এই যে দিয়ে গেছে, দেখতেই পারছো এটা ভীষণই সুন্দর কাজ করা, মামামের ড্রেসের সাথেই কিন্তু ম্যাচ করে কেকটা বানানোর ইচ্ছে ছিল আমার। আর বোনটাকে আমি ছবি দেখিয়েছিলাম যে কীভাবে মানে কেকটা বানাবে, আর ও কিন্তু মানে পুরোই বলতে পারো সেম টু সেম করেছে, মানে খুব সুন্দর হাতের কাজ। আর দেখতেই পাচ্ছ ওখানে আমাদের স্বর্ণা কিন্তু বসে আছে। তো কেকটা খুলে দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। তো তারপরে এই যে সৌম্য সকালবেলায় চলে গেছিলো তোমাদের দাদাভাইয়ের সাথেই, তো তারপরে ও আসলো। আর এখন মামামের যে মুখে প্রসাদটা দেওয়া হবে সেটা আমি একটু ডেকোরেট করে নিচ্ছিলাম। আর এখানে সৌম্য নিয়ে এসেছিলো ওর জন্য গিফট, তো সেই গিফটটা যে খুলে দেখবো সেটারও সময় পাচ্ছিলাম না। আর এত গরম লাগছিল না, শাড়ি পরেছিলাম তো শাড়িটা মনে হচ্ছিলো কতক্ষণে খুলবো। আর এখানে সৌম্য বলছিল একটু মামামের সাথে আমার একটু ভিডিও করে দে, কিন্তু ভিডিওটাও ঠিক করে করতে পারিনি। আর এখানে যে মার প্রসাদ সব রেডি, এখন ওকে আস্তে আস্তে মুখে প্রসাদটা দিয়ে দেওয়া হবে। এটা যেন মানে একটা ঝড় চলে গেছিলো সকালবেলায় তাড়াহুড়ো করে সব কিছু করতে গিয়ে। এদিকে মামামকে গলায় মালা দিলে মামাম একটু বিরক্ত হলে ওর পাপা রেগে যাচ্ছে যে ওর গলায় মালা দিও না। তারপর ভাবলাম তোমাদের সাথে গিফটটা শেয়ার করি, আসলে মামাম কী কী গিফট পেয়েছে তোমাদেরকে না এই ভ্লগেই দেখিয়ে দেবো। আর নতুন করে একটা vlog করে বড় করে দেখানোর মতন কিছু নেই, তোমরা দেখে নাও। এই সৌম্য নিয়ে এসেছিলো এই গিফটটা ওর জন্য, আর এর সাথে কিন্তু একটা সিলভার কয়েনও ছিল, কিন্তু সেটা তখন আর দেখা হয়নি আমার। তো তারপরে তখন ওকে পরিয়ে দিয়েছিলাম ওই চেনটাও। আর এই যে এখন বাবার হাতে ও প্রসাদ খাচ্ছে, আর এখন ওর মা বাবা মিলে প্রসাদ খাওয়াচ্ছে, কিন্তু তখন এত কাজ ছিল তাড়াহুড়োর মধ্যে দিয়ে একটু মুখে প্রসাদটা ছড়িয়ে দিয়েছি, তারপরে যে খেয়ে নিলাম, কারণ যতক্ষণ না ও খাবে ততক্ষণ আমরা খেতে পারবো না। সকাল থেকে আমরা যেহেতু উপোস করেই ছিলাম, তো তারপরে মা যে টক ডাল বসিয়ে দিয়েছে, আর রাত্রে যেহেতু খাওয়া দাওয়া হবে তো এই যে এখানে সব মিষ্টিও নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আর ততক্ষণেই চলে এসেছিলো তোমাদের মাম্মামের জন্য ডাইপার, কারণ কয়েকটাই ডাইপার নিয়ে এসেছিলাম আমি এখানে আসার জন্য, কিন্তু ঠিক কাউন্ট করে আনতে পারিনি। আর দিদি দেখো ওর সাথে খেলা করতে করতে ওর মুখের ওপরে কিন্তু <laughs> দুধ তুলে দিয়েছে মামাম, সেটা আবার আমি একটু ভিডিওতে নিয়ে নিয়েছি। আসলে বাচ্চারা এরকম করে ভীষণ এক্সাইটেড হয়ে গেলে। আর এখন এই যে বাবা ওর জন্য একটা বড় থালি অর্ডার করে দিয়েছিল কষে কষার থেকে, কারণ যেহেতু মামা ভাতটা মামা বাড়ির তরফ থেকে হয়, তাই যেহেতু এখানে হচ্ছে তাই বাবা বললো সমস্তটা আমি ওকে মানে এনে খাওয়াবো। আর এখানে দেখতেই পাচ্ছ কত রকম মিষ্টি আছে সব কিছুই। আর এখন ওকে কিন্তু মামা ভাতটা দেওয়া হবে, সকালে মুখে প্রসাদের পর্ব শেষ। তো দেখতেই পারছো মামামের কিন্তু একদিনেই অন্নপ্রাশন, মুখে প্রসাদ, মামা ভাত সবটাই হয়ে গেল এত তাড়াতাড়ি, কারণ ওর তো দাঁতই উঠে গেছে, দাঁত উঠে গেলে নাকি এগুলো কিছুই দেওয়া যায় না, কিন্তু একটা মাত্র মেয়ে বলে কথা, এগুলো না দিয়ে কী করেই পারি। আর সত্যি যতবারই দেখছিলাম কেকটা না এত সুন্দর লাগছিল, কারণ মামামের ড্রেসের সাথে লাল সাদা ম্যাচ করে ওর টোপর সব কিছু ম্যাচ করে যে কেকটা এতটা সুন্দর পুরো ডিটো বানিয়ে দিতে পারবে বোনটা, আমি তো ভাবতেই পারিনি। আর এখন ভাই ওকে প্রথমে মাছের মাথা খাওয়াচ্ছে, তো মাছের মাথা দেখে কিন্তু ও ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছিল, ও কিন্তু চুষবে, তোমরা দেখো একটু খেয়াল করে।
তারপরে মামামকে সব কিছু খাওয়ানোর পর আমরা একটু সবাই মিলে ছবি তুলছিলাম, কারণ ছবিগুলোই তো স্মৃতি হয়ে থাকবে। আর আমার আর দিদির কিন্তু জামাটা দেখো ম্যাচিং হয়ে গেছে। ভাইকে যদি একটা পিঙ্ক বা অরেঞ্জ কিছু পরাতাম ভাইয়েরও কিন্তু ম্যাচিং হয়ে যেত। আমি কিন্তু শাড়িটা খুলেই হাতের কাছে যা পেয়েছি তাই পরে নিয়েছি, কারণ হট করে ছবি তুলতে হবে, আর এখন ছবি না তুললে আর কিন্তু ছবিটা তুলতেও পারবো না। এই জন্য মামামকে চিপস দেখিয়ে, পার্ক দেখিয়ে, মানে ওকে এদিক ওদিক দেখানোর চেষ্টা করছিলাম যাতে ছবিগুলো ভালো হয়। তারপরে একটা ভাই ছিল, সে কিন্তু ঘন্টা বাজিয়ে কিন্তু মামামের দৃষ্টিটা আকর্ষণ করছিল। তো তারপরে কিন্তু আমরা ছবি তুলেছি। আর তারপরে ছবি টবি তোলা শেষ হয়ে গেলে দেখছিলাম মামাম কোনটা ধরে। তো এখানে টাকা, আদর্শ লিপি, একটা বই, একটা খাতা, পেন্সিল, স্টেথোস্কোপ সব কিছু দিয়েছিলাম। গয়নার মধ্যে কিছু দিইনি, কারণ মেয়ে মানুষ, ওর তো সোনা পছন্দ হবেই, এটা তো জানারই কথা। তাই জন্য দেখছিলাম গীতাও দিয়েছিলাম। তো আমার মাম্মাম কিন্তু পেন্সিল আর গীতাটাই তুলেছে, যার জন্য কিন্তু আমরা ভীষণ খুশি হয়েছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু বলছিল আমার মেয়ে ডক্টর হবে, ও কিন্তু স্টেথোস্কোপ তুলবে। আর স্টেথোস্কোপ দেওয়ার আইডিয়াটা কিন্তু ওরই ছিল, কিন্তু মাম্মাম কিন্তু গীতা তুলেছে আর পেন্সিল তুলেছে। মেয়ে কিন্তু আমাদের ব্রেনই হবে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আর যদি একটুখানি ধার্মিকও হয় তাহলে কিন্তু আমরা আরও বেশি খুশি হব, কারণ আমাদের ধর্মের ব্যাপারে জানা তো অবশ্যই অনেক উচিত। আমরা যেহেতু সনাতন ধর্মে বিশ্বাস করি, তাই একটু ঠাকুর বিশ্বাসী না হলে কিন্তু চলবে না। তো দেখতেই পারছো কত সুন্দরভাবে গীতাটা ধরে বসেছে। আসলে অতটা সুন্দর করে তো এখনও ধরা শেখেনি, যেহেতু অনেক ছোটো বয়সেই ওর এগুলো করা হচ্ছে। আর একটু বড় হলে যদি হাবুড় হাঁটতে পারতো, যদি নিজে নিজে ধরতে পারতো, আসলে আর একটু ভালো করে হয়তো ক্যাচ করতে পারতো। তো তোমরা কিন্তু মামামকে অনেক অনেক আশীর্বাদ করো, যেন বড় হয়, মানুষের মতন মানুষ হয়, সুস্থ থাকে আর ভালো থাকে, দুটো মানুষের যেন উপকারে লাগে, দুটো মানুষের যেন পাশে থাকতে পারে। তো এখন এই যে কেক কাটিংয়ের পর্ব চলছে, যেটার জন্য অপেক্ষা করছিলাম আমরা সবাই। তো মামামকে কেক কাটিয়ে এখন ওকে একটুখানি বিশ্রাম দেবো, জামা টামা চেঞ্জ করে ওকে একটু ঘুম দেওয়ানোটা দরকার। তো যাক, সব কিছু ভালোভাবে মিটে গেছে, এটাই সবথেকে ভালো লাগলো। যতক্ষণ না হচ্ছিলো না ততক্ষণ একটা টেনশন চলছিল মনের মধ্যে যে কতক্ষণে সব কিছু ঠিকঠাক হবে। আর রাত্রিবেলা আমাদের ক্লোজ কিছু মানে বন্ধু বান্ধব ছিল, তাদেরকে ইনভাইট করা ছিল, তো তারাই এসেছিলো। তো তাই জন্য আর vlogটা অত বড় করিনি। আর এখন সবাই দেখছিলাম কীরকম কীরকম ছবি হয়েছে, আর দেখে কিন্তু আমরা ভীষণই মজা পাচ্ছিলাম যে সত্যি মামামা কিন্তু অনেক সুইট সুইট ছবি হয়েছে। আর এখনও একটা ঘুম দিয়ে উঠলো, তাই জন্য একটু ফ্রেশ ফিল করছে আর অনেকটা হ্যাপি হয়ে গেছে। আসলে ও এতটা স্ট্রাগল করেছে আমাদের সাথে, ওকে যদি একটু ঘুমোতে না দেওয়া হয় তাহলে ওর সাথে বেইমানি করা হবে, তাই জন্য ওকে একটু ঘুমোতেও দিয়েছিলাম শান্তিতে। আর এখন ওর পাপার সাথেও একটু খেলা করছে। রাত্রেবেলা ওকে আবার রেডি করে দেবো অন্য একটা জামা পরিয়ে। এখন একটু এই ফ্রকটা পরিয়ে দিয়েছিলাম।
আর আমি ভিডিও করছি বলে ও কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে যে মা ওদিকে ভিডিও করছে। আর ও কিন্তু সত্যি মনে হয় আমার যে ও বোঝে যে মা ওকে ক্যাপচার করে। যখন ও বড় হবে আমার মনে হয় একটা দিন আমাকে মাম্মাম বলবে thank you মা, তুমি আমার সবগুলো স্মৃতি এভাবে ক্যামেরায় বন্দি করে রেখেছো। আর এই জিনিসটা শোনার জন্যই আমি ওর প্রতিটা মুহূর্তকে এরকম করে ক্যামেরা বন্দি করে রাখতে চাই। আর এখন এই দেখো রাত্রেবেলা ও রেডিও হয়ে গেছে, আর আমি সেই কুর্তিটাই পরে রয়েছি। আমার সত্যি আর কোনো এনার্জি ছিল না যে আমি ড্রেস চেঞ্জ করব। আর রাত্রের কী কী রেসিপি ছিল তোমরা দেখে নাও। আর ব্লগটা কন্টিনিউ করার মতন ক্ষমতা আমার ছিল না। আর মামাম কি গিফট পেয়েছে এখানে কিন্তু ছবির মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর বাবা কি দিয়েছে তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছিলাম, তবুও এখানে একটা ছবি দিয়ে দিলাম। তো চলো আজকের vlogটা অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে।